K T N Bangla T V only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দোল উৎসবে সম্প্রীতির বার্তা নবগ্রামে। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের বিভিন্ন জায়গার পাশাপাশি নবগ্রামের সম্প্রীতির বার্তা বজায় রেখে পালিত হলো দোল উৎসব। অন্যদিকে শান্তিভাবে মুসলিম সম্প্রদায়ের পবিত্র রমজান মাসের জুম্মার নামাজও। এমনই চিত্র ধরা গেল গুড়াপাসলা গ্রাম পঞ্চায়েতে। দোলযাত্রা সনাতনী ধর্মাবলম্বীদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয়। এটি বসন্ত উৎসব এবং হোলি নামে পরিচিত। দোল পূর্ণিমা শ্রীকৃষ্ণ ও রাধা প্রেমের প্রতীক। এই দিনে কৃষ্ণ গোপীদের সঙ্গে রঙের খেলায় খেলেছিলেন, যা আজকে হোলির উৎসবের মূল ভিত্তি। এই দিনটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মসূচি হিসেবে পালন করা হয়। হোলি উৎসব পূর্ণিমা তিথি মেনে হয়। দোল খেলার সময় এবং দোল খেলার পর আমাদের KTN বাংলা TV ক্যামেরার সামনে কে কি বলেছেন শুনুন।
সাধারণত আমাদের পূর্ণিমা তিথিতে হয়। এটা এবছরে দু হাজার পঁচিশ সালের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ তিথিতে পড়েছে। তো আমরা যেটা সবাই দোল উৎসব করি, কি কারণে করি সেটা অনেকে জানে না, আনন্দ উৎসবই সবাই মেতে থাকে। তো এবারে দোল উৎসবটা খুব সুন্দরভাবে হচ্ছে প্রশাসনিক মোতায়েকে, যে যাতে কোনো রমজান মাসে কারো বিঘ্ন না ঘটে এবং সবাই শান্তিভাবে এটা দোলযাত্রা অনুষ্ঠিত করতে পারে। কিন্তু আমরা জানি যে পূর্ণিমা তিথিতে এটা বাংলা আঠাশে ফাল্গুন চোদ্দশো এক সালে এবং ইংরেজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ সালে বৃহস্পতিবার সকাল দশটা চব্বিশ মিনিটে এটা শুরু এবং পরবর্তী দিন পূর্ণিমা তিথি শেষ হয় বাংলা উনত্রিশে ফাল্গুন চোদ্দশো এক সাল, ইংরেজি চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ সাল। এটা শুক্রবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে এটা আমাদের শেষ হয়ে যায়। তো সাধারণত আমরা দোলযাত্রা যে কারণে আমরা করি সেটা হচ্ছে দোলযাত্রা সনাতনী ধর্মাবলীদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয়। এটি বসন্ত উৎসব এবং হোলি উৎসব নামে পরিচিত। দোল পূর্ণিমা শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক। এই দিনে কৃষ্ণ গোপীদের সঙ্গে রঙের খেলা খেলেছিলেন, যা আজকের হোলি উৎসবের মূল ভিত্তি। এই দিনটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মতিথি হিসাবে পালন করা হয়।